আগামী সেশনের প্রস্তুতি। আজকে আমরা জেনেছি আন্তর্জাতিক পর্যায়ে প্রাতিষ্ঠানিক যোগাযোগের জন্য আমরা কী কী নিয়ম মেনে চলি, সেই সাথে আমরা যোগাযোগের ক্ষেত্রে কী কী ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করি এবং কোন ডিজিটাল মাধ্যমে কিভাবে যোগাযোগ করি সে সম্পর্কেও জেনেছি। এবার আমরা পরিবারের সদস্য, আত্মীয়, প্রতিবেশী বা পাড়ার বন্ধুদের সাথে আলোচনা করে যোগাযোগের পাশাপাশি আমরা আর কোন কোন ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার করি তা জেনে নিচের ছকটি পূরণ করে আনব। তো চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে বর্তমানে গবেষণার ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হয়। বর্তমানে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হয়। বর্তমানে বিনোদনের ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হয়। প্রতিরক্ষার ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হয়। লেখাপড়ার ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, বর্তমানে কৃষি ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হয় এবং খেলাধুলার ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হয়। সেশন তিন, প্রযুক্তি এবং সামাজিক সাংস্কৃতিক পরিবর্তন। গত দুইটি সেশনে আমরা প্রাতিষ্ঠানিক যোগাযোগ, আন্তর্জাতিক পর্যায়ে প্রাতিষ্ঠানিক যোগাযোগ এবং যোগাযোগের ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার সম্পর্কে জেনেছি। তবে আমরা কিন্তু কেবল যোগাযোগের ক্ষেত্রেই প্রযুক্তি ব্যবহার করি না। বর্তমানে আমরা আমাদের ব্যক্তিগত, সামাজিক এবং সাংস্কৃতিক নানা ক্ষেত্রেই প্রযুক্তি ব্যবহার করি। প্রযুক্তির প্রভাবে আমাদের সামাজিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে যেসব পরিবর্তন এসেছে সেগুলো সম্পর্কেই আমরা আজ জানব। আর শুধু আমাদের নিজেদের সমাজ বা দেশ নয়, সেই সাথে আমরা এশিয়া প্যাসিফিক পরিমণ্ডলের অন্যান্য দেশে প্রযুক্তির প্রভাবে সৃষ্ট পরিবর্তনগুলো সম্পর্কে জানব। শুরুতেই আমরা কয়েকটি ছবি দেখি এবং সেগুলোর মধ্যে কী পার্থক্য তা ছবির নিচের খালি ঘরে লিখি। তো চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। তো এখানে দেখো, কৃষক গরু দিয়ে হাল চাষ করছে, আর এখানে আধুনিক প্রযুক্তি ট্রাক্টরের সাহায্যে হাল চাষ করা হচ্ছে। তো এটা হচ্ছে অতীত আর এটা বর্তমান। দুটি ছবির মধ্যে পার্থক্য হচ্ছে কৃষিক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার। অতীতে জমি চাষের জন্য কৃষকরা গরু এবং লাঙ্গল ব্যবহার করত, তবে বর্তমানে প্রযুক্তির কল্যাণে ট্রাক্টর ব্যবহার করা হয়। তো এখানে দেখো খেলা চলছে এবং এটা হচ্ছে অতীতের, দর্শকরা মাঠে গিয়ে খেলা দেখছে, আর এটি হচ্ছে বর্তমান। বর্তমানে টিভিতে খেলা দেখা যায়। দুটি ছবির মধ্যে পার্থক্য হচ্ছে খেলাধুলা দেখার ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার। অতীতে খেলা দেখার জন্য মাঠে যেতে হতো, কিন্তু বর্তমান সময়ে প্রযুক্তির কল্যাণে মাঠে না গিয়েও টিভি বা ইন্টারনেট ব্যবহার করে ঘরে বসে খেলা দেখা যায়। তো এটা হচ্ছে অতীতের চিঠি পাঠানোর পদ্ধতি, অর্থাৎ পোস্ট অফিসে গিয়ে চিঠি পাঠানো হতো। আর এটা হচ্ছে বর্তমান। বর্তমানে চিঠি পাঠানোর ক্ষেত্রে মেইল করেই পাঠানো যায়। দুটি ছবির মধ্যে পার্থক্য হচ্ছে চিঠি বা বার্তা পাঠানোর ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার। অতীতে কারো কাছে বার্তা পাঠানোর জন্য চিঠি লিখে পোস্ট অফিসে গিয়ে চিঠি পাঠাতে হতো। বর্তমানে প্রযুক্তির কল্যাণে ঘরে বসে মুহূর্তেই ইমেইলের মাধ্যমে বার্তা পাঠানো যায়।
তো এইখানে দেখো, বাজার করার ক্ষেত্রে হাটে গিয়ে বাজার করা হয়, আর এখানে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে বাজার করা হয়। দুটি ছবির মধ্যে পার্থক্য হচ্ছে বেচাকেনার ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার। অতীতে সবজি বিক্রির জন্য হাটে বাজারে যেতে হতো, কিন্তু বর্তমান সময়ে প্রযুক্তি ব্যবহার করে ঘরে বসে অনলাইনের মাধ্যমে সবজি বিক্রি করা যায়। উপরের ছবিগুলো দেখে আমরা একটা ব্যাপার বুঝতে পারি যে ডিজিটাল প্রযুক্তির নিত্য নতুন আবিষ্কারে আমাদের জীবন অনেক সহজ হয়েছে। আগে যেমন কোনো প্রয়োজনীয় চিঠি আসতে অনেক সময় লেগে যেত, কখনো কখনো এমনও হতো যে বিদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির চিঠি ভর্তির সময় পার হয়ে যাওয়ার পর আসতো, কিন্তু এখন ইমেলের মাধ্যমে মুহূর্তেই আমরা যে কোনো গুরুত্বপূর্ণ চিঠি বা সংবাদ পেয়ে যাই। আবার অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষে মানুষের যোগাযোগ বাড়লেও মানুষের মধ্যে মুখোমুখি যোগাযোগ বা কথা বলা কমে গিয়েছে। এর বাইরেও আরও অনেক ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তির কারণে অনেক পরিবর্তন এসেছে, কিছু ইতিবাচক আবার কিছু নেতিবাচক। এখন আমরা আমাদের দৈনন্দিন নানা কাজে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার সম্পর্কিত কয়েকটি ঘটনা পড়ব। ঘটনাগুলো পড়ে আমাদের বিশ্লেষণ করতে হবে যে সেগুলো কি আমাদের জীবনে ইতিবাচক নাকি নেতিবাচক, ইতিবাচক হলে কেন এবং নেতিবাচক হলে প্রতিকারের উপায় কি। এসো তাহলে ঘটনাগুলো পরে বিশ্লেষণ শুরু করি। তো চলো এখন আমরা এই ঘটনাগুলোর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। ঘটনা এক, অনলাইনে সহজে বিভিন্ন লক্ষণ জানিয়ে রোগ সম্পর্কে ধারণা পাওয়া যায়। অনেকেই তাই এখন ইন্টারনেট খুঁজে লক্ষণ জানিয়ে রোগ নির্ণয় করে সেই রোগের ওষুধ সেবন করেছেন। বিশ্লেষণ, এ ঘটনাটি নেতিবাচক, কারণ যে কোনো রোগের বিষয় বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করতে হবে, অন্যথায় বিপত্তি ঘটতে পারে। বিভিন্ন অনলাইন কোর্স করে অনেক শিক্ষার্থী তাদের পাঠ্য বিষয়ের পাশাপাশি অন্যান্য অনেক বিষয় জ্ঞান এবং দক্ষতা অর্জন করেছে। এই ঘটনাটি ইতিবাচক, কারণ একজন শিক্ষার্থীকে পাঠ্য বইয়ের বাইরেও অনেক জানতে হয়। তাই যে কোনো শিক্ষার্থী অনলাইন কোর্স করে পাঠ্য বিষয়ের পাশাপাশি আরও অনেক জ্ঞান বা দক্ষতা অর্জন করতে পারে। ডিজিটাল প্রযুক্তির প্রভাবে আজকাল দূর দেশে বা অন্য শহরে বা বাড়িতে বসে অনেকেই অফিসের বা ব্যবসা বাণিজ্যের কাজ করছেন। এই ঘটনাটি ইতিবাচক, কারণ বর্তমান সময় ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে যে কেউ তাদের দৈনন্দিন অনেক কার্যক্রম ঘরে বসেই সম্পূর্ণ করতে পারেন। ডিজিটাল প্রযুক্তির কারণে আজকাল সহজেই বন্ধুবান্ধব, পরিচিতজন, এমনকি খ্যাতিমান ব্যক্তিদের সাথেও যোগাযোগ করা যায়। অনেকেই আজকাল তাই অনেক তারকাদের সামাজিক যোগাযোগ মাধ্যম শেয়ার করা পোস্টে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। এই ঘটনাটি নেতিবাচক, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে সুবিধার পাশাপাশি অনেক অসুবিধাও রয়েছে। যে কেউ চাইলেই অন্যের শেয়ার করা পোস্টের নিচে আপত্তিকর মন্তব্য করতে পারেন। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি আমরা সেশন চার ও পাঁচ এই জায়গা থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।